বিপ্লবী সরকার চেয়েছিলাম। এত বড় একটি গণঅভ্যুত্থান ঘটলো, এতগুলো মানুষ মারা গেল, এখন পর্যন্ত চিকিৎসার ক্ষেত্রে অনেক ধরনের নানা অসঙ্গতি আমরা ধরা পড়ছে। বিপ্লবী সরকার আমরা চেয়েছিলাম, কিন্তু ওই মুহূর্তে তাৎক্ষণিকভাবে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে অন্যান্য সবার সংবেদনশীলতার জায়গা থেকে কেউ নরম হচ্ছিল না বিধায় তখন কিন্তু ইমিডিয়েটলি একটি অন্তর্বর্তীকালীন সরকার নামে সরকার গঠন করা হয়েছিল। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই সরকারের সাথে স্পষ্টভাবে আমাদের যারা এই জুলাই বিপ্লবের অন্যতম, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম প্রাণকেন্দ্র যারা ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং যারা মাদ্রাসা শ্রেণীর যারা ছিল, তাদের সাথে কোন ধরনের আলাপ আলোচনা ছাড়াই কিন্তু সরকারটি গঠন করা হয়েছিল। সেই লক্ষ্যে শুরুতে কিন্তু তাদের জায়গা থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে এই জুলাইয়ের স্পিরিটটাকে ধারণ করে তারা সামনে এগিয়ে যাবে। কিন্তু 11 মাস প্রবর্তন হওয়ার পরও আবর্তনের ফলেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এখন পর্যন্ত জনগণের যে জন আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা নিয়ে জুলাই গণঅভ্যুত্থান সৃষ্টি হয়েছিল, সেটি কিন্তু ন্যূনতম কোনো ধরনের বাস্তবায়ন হয়নি। সেই লক্ষ্যে আমরা বলেছি জুলাই স্পিরিট এই সরকার ধারণ করতে ব্যর্থ হয়েছে। জি,
পাশাপাশি আমি আপনাকে আরেকটা পয়েন্ট বলতে চাই, সেটা হচ্ছে জুলাই স্পিরিটটা যে আপনার সরকার ধারণ করতে ব্যর্থ হয়েছে তার অন্যতম কারণ আমরা যে সংস্কারগুলো নিয়ে আমরা কথাবার্তা বিভিন্ন সময় বলে থাকি, সেই সংস্কারগুলো এখনো পর্যন্ত আমরা জানি না কি কি ধরনের সংস্কার এই সরকার করেছে। রাষ্ট্রীয় অবকাঠামো যে আপনার 6টা স্তম্ভ আছে, মেইন 6টা স্তম্ভ আছে, এই 6টা স্তম্ভ সংস্কার না করা পর্যন্ত আমরা কোনো প্রকার নির্বাচন কেন্দ্রিক কথাবার্তা শুনতে চাই না, বাট আমরা এখন এগুলো শুনতেছি। সো এই জায়গা থেকে আমাদের বলতে আমরা বাধ্য হচ্ছি যে আপনার এই সরকার জুলাইয়ের যে স্পিড ছিল সেই স্পিডটা ধারণ করতে ব্যর্থ হয়েছে। আমরা সেই জায়গা থেকে রাষ্ট্রীয় যে সংস্কারগুলো করা প্রয়োজন সেই সংস্কারগুলো দেখতে চাই। তারপরে যদি সরকার মনে করে কালকে নির্বাচন দেবে, কালকে নির্বাচন হবে, এটা আমাদের কোনো মাথা ব্যথা থাকবে না। সো আগে প্রথম হলো আমাদের জুলাইয়ের যে স্পিড আছে সেটা ধারণ করতে হবে, ধারণ করে সংস্কারগুলো সম্পূর্ণ করতে হবে। যদি সংস্কার চলমান একটা ব্যবস্থা, তারপরও এখানে আমাদেরকে অবশ্যই ন্যূনতম যে সংস্কারগুলো না করলেই না সেগুলো করে তারপরে আমাদেরকে পরবর্তী ধাপে যেতে হবে। যদি এটা করতে পারে তাহলে সেখানে সরকার সার্থক হবে। আরেকটা কথা মাথায় রাখবেন যে এই সরকার কিন্তু কোনো তত্ত্বাবধায়ক সরকার না, এই সরকারটা অন্তর্বর্তীকালীন সরকার। তো এই সরকার কিন্তু আপনার শুধু নির্বাচন দেওয়ার জন্য এখানে আসে নাই, এই সরকার এসেছে বাংলার জনগণের যে আকাঙ্ক্ষা ছিল, সংস্কারমূলক কার্যক্রমগুলো ছিল, সেই সংস্কারগুলো কার্যক্রমকে সামনে রেখেই তারা এখানে এসেছে ওয়াদাবদ্ধ হয়ে। তো সেগুলো না করা পর্যন্ত এই সরকার যদি নির্বাচন দিকে ধাবিত হয় তাহলে সেটা অবশ্যই আমরা বলবো যে জুলাইয়ের যে স্পিড ছিল সেটা ধারণ করতে ব্যর্থ হয়েছে। ধন্যবাদ আপনাদেরকে।
কমিশন হয়েছিল, কমিশনের রিপোর্টও আপনারা পেয়েছেন, অনেকে দেখেছেন। সেই রিপোর্টগুলো ইমপ্লিমেন্টেশন করতে আমার মনে হয় না খুব একটা বেশি বেগ পেতে হবে। আর এখানে শিক্ষার্থী, ছাত্র জনতা থেকে শুরু করে সবাই একত্রিত হয়ে আছেন। আমার মনে হয় যদি সরকারের সুদৃষ্টি থাকে উইদিন ভেরি শর্ট টাইম, সেটা 6 মাস হতে পারে, 3 মাসও হতে পারে। অলরেডি আপনি জানেন যে ডক্টর ইউনূস লন্ডন গিয়েছিলেন এবং সেখানে একটি বৈঠকও হয়েছে তারেক রহমানের সাথে। তো সেই বৈঠকে উল্লেখ করেছে, পরবর্তীতে ফেব্রুয়ারির কথা উল্লেখ করেছে। আমি ফেব্রুয়ারি বা কোনো মাস হিসেবে উল্লেখ করছি না, যেহেতু জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে সংস্কার কমিশন যতগুলোই হয়েছে তার রিপোর্ট পাবলিশ হয়েছে, আমার মনে হয় ইমপ্লিমেন্টেশন করলে অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। কিন্তু যে বিষয়টি খেয়াল রাখতে হবে, সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে যারা হন্তারক যারা ছিলেন, যারা সরাসরি গুলি ছুড়েছে, যারা সরাসরি যাদের নির্দেশে গুলি করা হয়েছে, স্বাধীন একটি রাষ্ট্রে যেই সংবিধান এই বিষয়টিকে কোনোভাবে বৈধতা দিয়েছে, সেই সংস্কারগুলো যদি না হয় তাহলে কিন্তু কোনোভাবেই আমরা জুলাই স্পিরিটকে বলতে পারি না সেটি সফল হচ্ছে। তো সেই জায়গা থেকে স্পষ্টভাবে এটি উল্লেখ করছি, অন্তত বিচার এবং ন্যূনতম যে সংস্কারগুলো রয়েছে, সংস্কার চলমান প্রক্রিয়া এটা আমরা সবাই জানি, সেটি না হলে কোনো ধরনের রাজনৈতিক বা কোনো ধরনের নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আনার কথা চিন্তা করলে সেটি জুলাই বিপ্লবের সাথে গাদ্দারি করা হবে। তো সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই সবার আমরা সচেতন অবস্থায় আছি এবং সজাগ দৃষ্টি রাখছি। এই ব্যতীত আমাদের অন্য কোনো ধরনের কোনো ম্যান্ডেট নেই। ধন্যবাদ।
রাজনৈতিক দলগুলোর মধ্যে ভোটের সেক্ষেত্রে আমরা গতকালকেও দেখেছি একটা মহাসমাবেশে বেশ কিছু রাজনৈতিক দল একটা স্টেজে এসেছে। তো আমরা দেখেছি।
প্রথমত আপনি যে কোশ্চেনটা করেছেন, আমরা বিএনপির দিকে যাব নাকি জামাতের দিকে যাব, এটা আমাদের দলীয়গত একটা সিদ্ধান্ত। এখন আমরা আসলে কারো দিকেই আমরা এখন যাব না। আমরা বেসিক্যালি এসেছি জুলাই যে স্পিরিট, সেই স্পিরিটটাকে বাস্তবায়নের জন্য প্রথমত। তো পরবর্তীতে এটা দেখা যাবে আসলে আমরা কিভাবে এটাকে নেগোসিয়েশনে যাব, কার সাথে যাব, নাকি আমরা নিজেরাই মানে হচ্ছে আমাদের যে সংস্কার বা আমাদের জুলাই স্পিরিটটাকে ধারণ করে নিজেরাই চলবো, সেটা পরবর্তীতে আমরা দেখবো ইনশাল্লাহ। ধন্যবাদ।